আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার বোন?
আমার নাম স্বপ্না।
স্বপ্না, কত সুন্দর নাম। আচ্ছা স্বপ্না বোন, এই যে ক্যামেরার সামনে আসার উদ্দেশ্য কি?
আছি ছোটবেলা নিয়ে অনেক দুঃখ আছে, এর লেগে প্রতিবেদনে আসছি ক্যামেরার সামনে।
কি এমন দুঃখ আপনার?
ছোটবেলায় বোনের বাবা মা মারা গেছে, দাদির কাছে বড় হয়েছে অনেক কষ্ট নিয়ে, তাই অনেক কষ্ট পেয়ে প্রতিবেদনের সামনে আইছি।
মানে অনেক কষ্ট পেয়েছেন?
হ্যাঁ, অনেক কষ্ট না, যার ছোটবেলা থেকে বাবা মা নাই তার কত কষ্ট, তার ভিতরে দেখার মতো কেউ নাই, জীবনে ভবিষ্যৎ তো কিছুই নাই, লেখাপড়াও জীবনে করতে পারি নাই, এখন বিয়ের বয়স হয়েছে, সেরকম মানুষ পাই না যে বিয়ে বসবো।
মানে
কষ্ট অভাবে সবসময় সুখে দুঃখে পাশে থাকে। আমি সেলাই কাজ জানি, আমার দাদি আমাকে শিখাইছে। আমার দাদিটা বুড়ো হয়ে গেছে, বয়স হয়ে গেছে, এ তো আর মনে করেন যে সেইভাবে আমার সারা সারা জীবন দেখে রাখতে পারবে না, সে তো বুড়ো হয়ে গেছে গা। তাই চাইছিলাম কেউ যদি পাশে দাঁড়ায়, আমার দাদির আর আমার দায়িত্ব নিয়ে পাশে থাকে, এরকম একটা মানুষ চাইছিলাম।
কেন বোন, আপনার কি বিয়ে শাদী হয়নি?
না, আমার বিয়ে শাদী হয় নাই, বয়স হয়ে গেছে 19।
মানে 19 বছর আপনার?
19 হয়ে গেছে, তাও আমি পাত্র পাই না।
ও, আপনার চেহারাটা মনে হয় অনেক সুন্দর, দেখাতে পারবেন নাকি?
দেখাবো, যে আমাকে ভালোবেসে পাশে থাকবে, মোবাইলের ব্যবস্থা করে দেবে, তাকে আমি দেখাবো।
মানে যে আপনাকে ভালোবাসবে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি ভালোবাসার মানুষকে পেলেন না?
না, পাই নাই তো।
কেন পেলেন না?
সবার মনেই তো স্বপ্ন থাকে যে একটা জীবন সঙ্গিনী থাকবে। আমার মনে অনেক স্বপ্ন ছিল যে আমার কেউ ভালোবেসে পাশে থাকবে, আমার কোনো দিকে কষ্ট থাকবে না, সব দিকেই ভালো থাকবে, যে আমার কষ্ট বুঝবে, আমি তার কষ্ট বুঝতে পারবো সবসময়, সুখে দুঃখে যে আমার পাশে থাকবে, সেরকম একটা সঙ্গী চাইছি আমি।
মানে সুখে দুঃখে যে আপনার কাছে থাকবে তাকে আপনি জীবন সাথী করবেন, এরকম কিছু নাকি?
হ্যাঁ, এরকম কিছুই।
আচ্ছা, আপনার বাবা কি করে বোন?
বাবা মা নাই বোনের, বাবা মা মারা গেছে ছোটবেলায়।
ও, ছোটকালে মারা গেছে। তখন আপনার বয়স কত ছিল?
সেখন আমি একদম ছোট ছিলাম, আমার কোনো কিছুই মনে নাই। আমার দাদি আমাকে বলেও না কিভাবে মারা গেছে, আমি কষ্ট পাবো দেখে আমাকে কোনো সময় বলে নাই।
ও, মানে আপনার কখনো বলে নাই?
না, এখন দাদিটা অসুস্থ হয়ে গেছে গা, মাসে মাসে ওষুধ লাগে অনেক টাকা, ওষুধ খাওয়াবো কোন থেকে? দাদিটা আবার চোখেও দেখে না, চোখে অল্প অল্প দেখে। কেউ যদি ভালোবেসে পাশে থাকে, আমাকে একটা মেশিনের ব্যবস্থা করে দেয়, তাহলে হয়তো মেশিন চালিয়ে দাদিটারে দেখতে পারবো, হয়তো খাওয়ান জুটাইতে পারবো, ওষুধের টাকা জোগাইতে পারবো। কেউ যদি পাশে থাকে সারাটা জীবন, এরকম একটা জীবনের সঙ্গী চাই,
মানে জীবন সাথী চাচ্ছেন?
জীবন সাথী চাচ্ছি।
আচ্ছা, কেমন মানুষ চাচ্ছেন আপনি আপনার জীবনে?
সে আমার দুই বেলা দুই মুঠো ডাল ভাত হোক যেভাবে খাওয়াই রাখতে পারে, খাওয়াই পরে এইটুকুই আমি চাই। বুড়া হোক জোয়ান হোক আমি এটা দেখবো না, তার দুঃখ কষ্ট আমি বুঝবো, আমার দুঃখ কষ্ট সে বুঝবে।
আচ্ছা বোন, আপনি কি আপনি লেখাপড়া করেছেন?
আমার তো লেখাপড়া নাই।
মানে লেখাপড়া নেই?
না, আমার লেখাপড়া নাই।
আচ্ছা আচ্ছা, এমনি নামাজ রোজা কোরআন শরীফ পড়া জানেন নাকি?
না, আমি কোরআন শরীফ পড়া জানি না।
তাহলে?
নামাজ পড়া জানি, নামাজ পড়ি।
মানে নামাজ পড়েন?
হ্যাঁ, নামাজ পড়ি।
ও আচ্ছা, বর্তমানে কোথায় আছেন আপনি?
আমার দেশের বাড়ি কুমিল্লা।
ও কুমিল্লা। আপনি কি কুমিল্লায় থাকেন, গ্রামেই থাকেন?
না, আমরা ভাড়া থাকি ঢাকায়।
ও ঢাকা ভাড়া থাকেন।
হ্যাঁ,
ভাড়া কোথায় আছেন ঢাকা?
ঢাকায় যে হেমায়তপুরে ভাড়া থাকি।
ও হেমাদপুরে তো ভাড়া থাকেন। হেমাদপুরে কে কে আছে আপনার?
হেমায়তপুরে আমার দাদি আছে আমার কাছে।
ও মানে আপনার দাদি আছে, আর কেউ নেই?
না, আমার চাচারা আছে, আমাকে দেখে না তো। চাচারা থাকলে কি হবে, আমাদের তো খাওয়ান পরন কিছুই দেয় না। আমার দাদিটাই কষ্ট করে আমাকে খাওয়ায়। দাদিটা বুড়ো হইয়া গেছে, এখন আমি দাদিরে কষ্ট করে চলিয়া পালি। দাদিটাকে এখন আমারই দেখার দায়িত্ব। দাদিটাকেও দেখে নিজেও নিজেরটা খাওয়ান জোগাইতে হয়।
মানে আপনি দাদির সাথেই আছেন না?
হ্যাঁ, আমার দাদির সাথেই আছে।
ও ভালো তো। তো বোন আপনি যে কাজ করেন, কি কাজ করেন বললেন যে?
সেলাই কাজ করি আমি।
সেলাই মেশিনে কাজ করেন। তো কাজ করে কি কি বানাতে পারেন আপনি?
আমি সবকিছুই বানাতে পারি সেলাই মেশিনে, যেমন মেয়েদের যা যা লাগে তাই তাই বানাইতে পারি, সবই বানাইতে পারি।
যেমন? সবই বানাতে পারেন? ও, কোনো সমস্যা নেই?
না, কোনো সমস্যা নেই।
তো তো ভালো কাজ শিখেছেন তো, ঘরে বসে কাজ করতে পারবেন। আপনি ঘরে কাজ করেন নাকি মানুষের বাসায় যেয়ে কাজ করেন?
না, ঘরে কিভাবে কাজ করব, ঘরে তো মেশিন নাই, মানুষের বাসায় কাজ করি। একটা মেশিন ছিল, দাদির অসুখ মেশিনটা আমি বেচা দিছি অভাবে, খাওয়ান জোটাইতে পারি না, কি করব, মেশিনটা বেচা দিছি।
ও
তাই এখন মানুষের মেশিনে কাজ করি। দিন মজুরি 200, 250, 300, যেরকম যেরকম পাই, কাজ বেচা টাকা পাই আমি।
মানে কাজ বুঝে টাকা পান।
হুম।
ও, তাহলে তো বোন অনেক কষ্ট করে আপনি বেঁচে আছেন, ঠিক না?
অনেক কষ্ট নিয়ে বেঁচে আছি দুনিয়ায়। কেউ যদি সুখের মুখ দেখায় পাশে থাকে, বাকিটা জীবন তার সাথে আমি কাটাইতেছি।
মানে তার সাথে কাটিয়ে দিবেন বাকিটা জীবন। এখনো কেউ আপনার মাঝে আসেনি?
কেউ এখনো আসে নাই।
এখন কি প্রেম করে বিয়ে করবেন নাকি এমনি বিয়ে করবেন?
প্রেম ভালোবাসা করে যদি বিয়ে করে তাতেও বিয়ে করতে পারি, আর যদি বলে না আমি তোমাকে বিয়ে করতে চাই সেভাবেও প্রস্তাব দেয়, তাতেও আমি রাজি আছি।
মানে যেমন করবেন তেমনি রাজি আছেন?
হ্যাঁ হ্যাঁ,
ও, আচ্ছা আচ্ছা। তাহলে বোন কেউ যদি আপনাকে পছন্দ অথবা কথা বলে কিভাবে কথা বলবে?
মোবাইলের মাধ্যমে কথা বলবো।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না, আপনি নাম্বারটা বলে দেন আমাকে।
আচ্ছা দেন। কোনটা, এটা নাম্বার?
হ্যাঁ, এটা নাম্বার
ফোন আসছে। ঠিক আছে দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক আপু বসে আছে, তার মোবাইল নাম্বারটা দিয়ে দিয়ে যদি ভালো লাগে এই নাম্বারে ফোন দিবেন। নাম্বারটা হলো 01326258844, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে, নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন, 01326258844, এটা হলো আপনার নাম্বার।
013262 58844।
ঠিক আছে, নাম্বারটা হলো 01326258844, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক উদ্দেশ্যে চলে গেছে। কেউ যদি আপনাকে পছন্দ করে সরাসরি আপনাকে ফোন দিবে, আর যদি বিয়ের ক্ষেত্রে হয় সেই ক্ষেত্রে আপনাকে ফোন দিবে। ঠিক আছে, দর্শক উদ্দেশ্যে আর কিছু বলবেন?
না, কেউ যেন কষ্ট না দেয়, সুখের দুঃখের মাঝে সুখ দিলে ভালো হয়। কেন অনেক কষ্টভাবে অনেক বড় হয়েছি, একটু সুখের মুখ দেখতে চাই। যে ভালোবাসে পাশে থাকে, সে কখনো কষ্ট না দেয়।
মানে একটু সুখের
দুটো গালি দেখ, পেটে চারটা ভাত দিয়ে দুটো গালি দিলে সমস্যা নাই, তাতে মাইনে নেব। যে আমাকে ভালোবেসে বিয়ে করবে সে দুইটা গালি দিলে আমার গা পচবো না,
ও মানে যে ভালোবেসে গালি দিব তাকে মেনে নেবেন।
তাকে মেনে নেব আমি।
ওকে বোন, আপনার জীবনের গল্প শুনলাম, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবো। আর কিছু বলবেন?
না, আর কিছু বলবো না।
আচ্ছা, বিদায় নেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনলেন। আর দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাহলে হয়তো মেশিন চালিয়ে দাদিটারে দেখতে পারবো, হয়তো খাওয়ান জুটাইতে পারবো, ওষুধের টাকা জোগাইতে পারবো। কেউ যদি পাশে থাকে সারাটা জীবন এরকম একটা জীবনের সঙ্গী চাই,
মানে জীবন সাথী চাচ্ছেন?
জীবন সাথী চাচ্ছি।
আচ্ছা, কেমন মানুষ চাচ্ছেন আপনি আপনার জীবনে?
সে আমার দুই বেলা দুই মুঠো ডাল ভাত হোক যেভাবে খাওয়াই রাখতে পারে, খাওয়াই পরে এইটুকুই আমি চাই। বুড়া হোক জোয়ান হোক আমি এটা দেখবো না। তার দুঃখ কষ্ট আমি বুঝবো, আমার দুঃখ কষ্ট সে বুঝবে।
আচ্ছা বোন, আপনি কি আপনি লেখাপড়া করেছেন?
আমার তো লেখাপড়া নাই।
মানে লেখাপড়া নেই।
না, আমার লেখাপড়া নাই।
আচ্ছা আচ্ছা, এমনি নামাজ রোজা কোরআন শরীফ পড়া জানেন নাকি?
না, আমি কোরআন শরীফ পড়া জানি না,
তাহলে
নামাজ পড়া জানি, নামাজ পড়ি।
মানে নামাজ পড়েন?
হ্যাঁ, নামাজ পড়ি।